দেখেন, আজকে আমরা দেখতে পারতেছি যে সারা বাংলাদেশে, এই সারা বাংলাদেশে জুলাই আগস্টের পর থেকে আমরা ভেবেছিলাম যে আমাদের শহীদ ভাইরা যে শহীদ হয়েছে রক্তের বিনিময়ে আমরা একটা ফেরাউনকে পতন করে এখন আমরা ভেবেছিলাম যে আমরা নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেখানে চাঁদাবাজি, অন্যায়, দখলদারি চলবে না। কিন্তু দুঃখের সাথে দেখা যাচ্ছে 5 তারিখের পর থেকেই নতুন একটি ফেরাউনের উত্থান হয়েছে, যেখানে দেশের জনগণ যেখানে দেশের জনগণ নতুন করে বাঁচতে পারতেছে না।
বুম একটু উপরে ধরেন।
তারা জায়গায় জায়গায় চাঁদা দিতে হচ্ছে, জায়গায় জায়গায় চাঁদা না দিলে তাদেরকে হত্যা করা হচ্ছে, হামলার শিকার হতে হচ্ছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি। আমাদের যেই সহযোদ্ধারা রক্ত দিয়েছে, জুলাইতে রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, আমরা যারা রক্ত দিয়েছি, আমাদের একটি লক্ষ্য ছিল যে একটি স্বাধীন বাংলাদেশ আমরা পাবো, যেখানে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, নব্য দখলদারি থাকবে না। কিন্তু দেখেন, যুবদলের অনেক গুণ, রাস্তায় তারা পাথর মেরে করে খুন। এই হচ্ছে বাংলাদেশের আজকে অবস্থা। নব্য ফেরাউন এই বাংলাদেশে উত্থান হয়েছে, যেখানে আমরা দেখতে পারতেছি যে মানুষ রাস্তাঘাটে গাড়ি চলাচল থেকে শুরু করে বাজার হাটঘাট সব জায়গায়, টেম্পু স্ট্যান্ড সব জায়গায় আজকে চাঁদাবাজি শুরু হয়েছে। আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেও আমরা এর কোনো প্রতিকার পাইনি। আমরা দেখতেই পারতেছি যে 5 তারিখের পরে যেভাবে নব্য ফেরাউনরা যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, এই ফেরাউনরা কি ভুলে গিয়েছে যে এই 15 বছর 16 বছরের শাসন ব্যবস্থাকে ছাত্র জনতা কিভাবে লাথি মেরে গদি থেকে সরিয়ে দিয়েছে? তারা কি ভুলে গিয়েছে যে কিভাবে রক্তচক্ষু আড়াল করে এই এত প্রশাসন, এত গুলিকে পরোয়া না করে ছাত্র জনতা কিভাবে সামনের দিকে অগ্রসর হয়ে নিজের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে আবার নতুন করে স্বপ্ন দেখিয়েছে দেশের জনগণকে যে এই দেশে আর কোনো নব্য ফেসিস্ট সরকার, যেখানে কোনো চাঁদাবাজি, দখলদারি, অগণতান্ত্রিক সরকার থাকবে না, দেশের মানুষ সুন্দরভাবে বাঁচতে পারবে। কিন্তু আজকে আমরা দেখতেই পারতেছি যে 5 তারিখের পরে আজকে এই অবস্থা আর নেই। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের 64 জেলায় জায়গায় জায়গায়, পাড়ায় মহল্লায় সব জায়গায় আজকে নতুন করে দখলদারি, নতুন করে চাঁদাবাজি, নতুন করে ফ্যাসিস্ট কায়েম হয়েছে। আমরা একটা কথা আজকে বলে দিতে চাই যে সারা বাংলাদেশের সর্বাত্মক সহযোগিতা, সারা দেশের ছাত্র জনতা একত্রবদ্ধ হয়ে এই নব্য ফেরাউনকে একদম টেনে হেসড়ে আবার নামিয়ে দেবে। তারা ক্ষমতায় আসার আগে যেভাবে চাঁদাবাজি, রংবাজি, টেম্পু স্ট্যান্ড থেকে চাঁদাবাজি থেকে শুরু করে এই দু একদিন আগে যে মিটফোর্ডের ভিতরে ব্যবসায়ীকে যেভাবে চাঁদা না দেওয়ার কারণে যেভাবে পাথর ফেলে হত্যা করেছে, এটার বিরুদ্ধে আমরা এখন সোচ্চার হব। আমরা এইগুলো অন্যায় মেনে নিব না। আমরা সবসময় এই বাংলাদেশকে আমরা ফ্যাসিস্ট মুক্ত করার জন্য যেটা করতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা দিব ইনশাল্লাহ। কিন্তু এই বাংলার মাটিতে এই জুলাই আগস্টের চেতনা ধারণ করে নব্য কোনো ফ্যাসিস্ট, নব্য কোনো দখলদার, নব্য কোনো চাঁদাবাজ, নব্য ফেরাউনকে আমরা এই বাংলার মাটিতে জায়গা দেবো না ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পাথর মেরে মানুষ খুন। আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে? লন্ডন না ঢাকা?
ঢাকা, ঢাকা।
লন্ডন না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দালালি না রাজপথ? এই আপোষ না সংগ্রাম? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই যুবদল মানুষ মারে।